নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো এখন একটু খেলা চলছে। এখন রাত্রিবেলা সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে এই যে আমাদের চিনি, মিনি, চিনি আর হচ্ছে এই যে এটা ঘন্টু, এটা পিনু, হুম সবাই মিলিয়ে খেলা চলছে। তাহলে কিন্তু আমরা খুঁজে পাবো। ওদের গলায় একটা করে ঘন্টা দিয়ে দেওয়া হয়েছে। ঘন্টু বাবু, ঘন্টু বাবু শুধু ঘুরে বেড়াচ্ছে আর খেলে বেড়াচ্ছে। ওই দেখো, ওই দেখো, ধরতে পারলে শেষমেশ? ওরে বাবা, ধরো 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 ধরো, শিগগির ধরো, ক্যাচ ক্যাচ ক্যাচ, হুম ক্যাচ করো ঘন্টু, ক্যাচ করো, ক্যাচ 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 ক্যাচ। দেখো তো উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। যত এদের মধ্যে মারপিট ততই কিন্তু খুব বন্ধুত্ব, খুব ভালোবাসা। যখন ঘুমোয় না এত মজা লাগে, সেই জড়িয়ে ধরে একে অপরকে, ঠিক ছোটোবেলার কথা মনে পড়ে যায় আমার। আমার দাদা দিদি সঙ্গে ঠিক এইভাবেই আমরা ঘুমোতাম। তোমরাও কানেক্ট করতে পারবে এদেরকে দেখে যে ছোটোবেলায় হয়তো আমরা এরকমই ছিলাম, এরকমই আমাদের শৈশবটা আনন্দে কেটেছে। এই যে এটা হচ্ছে আমাদের চিনি, দেখেছো? এটা পিনু। ধরো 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 ধরো, দেখো লেজ মোটা করে নিয়েছে। তুমি কি ঝগড়া করবে নাকি? ও বাবা, কি ব্যাপার ঘন্টু বাবু, না শিকার ধরবে? ও বাবা, ও বাবা, ও ঘন্টু বাবু, ঘন্টু বাবু। আর এটা হচ্ছে পিনু। ও একটু রোগা হয়েছিল, সেই জন্য আমরা নাম দিয়েছি পিনু। এই দেখো চিনি, এবার আমাদের ঘন্টুবাবু খুব ধরার প্রচেষ্টা চালিয়ে চলেছে। যদি ধরা যায় তাহলে উইনার, আর এখনও পর্যন্ত উইনার কেউ হতে পারেনি। সত্যি আমাদের মন ভালো করার একটা দারুণ সিরিয়াল সিনেমা হওয়ার মাঝে বিরতি থাকে, ওদেরও খেলার মাঝে বিরতি চলছে। আর তুমি নন স্টপ এনার্জি নাকি পিনু? চললো। তো দেখলাম এই ভালো লাগা জিনিসগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বন্ধুরা। আমার সমস্ত ভালো লাগা এবং ভালোবাসার জিনিসগুলো তোমাদের কাছে অলওয়েজ আমি শেয়ার করি, সেই জন্য আজকেও এদের দারুণ একটা মজার খেলার ভিডিও আমি শেয়ার। চিনির এখন ট্রিট টাইম চলছে, দেখো এবার একটুখানি খাবার ব্রেক হচ্ছে, খাবার খাবার ব্রেক চলছে। এই যে এই যে দিদি ভাই দিচ্ছে, এ নাও যাও খাও।
মাঝে মাঝে ভিডিও বানাবো। আর আমার অনেক বন্ধুরা দেখি এই ধরনের ভিডিও দেখতে অনেক অনেক বেশি ভালোবাসো। আরও পরবর্তী ভিডিও নিয়ে আসবো। হুম, আমাদের চিনি, মিনি, ঘন্টু, মিনি সকলের পিনু, তোমরা অবশ্যই।